আমরা সবসময় চিন্তা করি যে কিছু নতুন প্লেয়ার প্রমোট করা যায় কিনা, ব্যালেন্সের দিকে চিন্তা করি।
বিপিএল শুরুর আগেই সাব্বিরের চমক, প্রস্তুতি ম্যাচে নেমেই করলেন বাজিমাত। সাব্বির হবেন আমাদের ওপেনার, বললেন সিলেট স্ট্রাইকারের ম্যানেজার নাফিজ ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বিপিএল শুরুর আর মাত্র একদিন বাকি। ইতিমধ্যে সব দলগুলো নিজেদের মতো করে প্রস্তুতি সেরে নিচ্ছে, খেলছে নিজেদের মাঝে প্রস্তুতি ম্যাচ। এরই অংশ হিসেবে আজ নিজেদের প্রস্তুতি সেরে নেন সিলেট স্ট্রাইকারের খেলোয়াড়রা। নিজেদের প্রস্তুতি ম্যাচে দেখা যায়নি সিলেটের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে। জানা যায় তিনি এখনও ফিট না, পা নিয়ে তার কিছু সমস্যা রয়েছে, ফলে প্রথম ম্যাচে হয়তো তাকে নাও পাওয়া যেতে পারে। তবে মাশরাফিকে প্রথম থেকেই পেতে আশা রাখছে নাফিজ ইকবাল। তিনি বলেন, আমরা জানি মাশরাফি কি মানের খেলোয়াড়, সে নিজেকে ফিট করে তুলতে পারে দু তিন দিনের মধ্যেই। নির্বাচনের কারণে ওর একটু ধকল হয়ে গেছে, সে একটু সময় নিচ্ছে। আশা রাখি সে দ্রুতই ফিট হয়ে দলের সঙ্গে যোগ দিবে এবং আমাদের দলকে একটা সঠিক পর্যায়ে নিয়ে যাবে। আমরা জানি মাশরাফির অধিনায়কত্ব কেমন, তিনি একটা পঙ্গু দলকেও সুন্দর করে তুলতে পারে। এছাড়াও আমাদের দলে তো ভালো ভালো খেলোয়াড় আছে, তাদেরকে নিয়ে সে আমাদেরকে একটা সুন্দর খেলা উপহার দিবে। তবে আজকের আলোচনার বিষয় সাব্বির রহমানকে নিয়ে। সবার মাঝে আলোচনায় সাব্বির রহমান, কেননা আজকের ম্যাচের আলো কেড়ে নিয়েছেন সাব্বির। অনেকদিন যাবৎ খেলার বাইরে থাকা সাব্বির রহমান আজকে সুযোগ পেয়েই করলেন বাজিমাত। প্রস্তুতি ম্যাচে ওপেন করতে নেমে পঁয়ত্রিশ বলে উনপঞ্চাশ রানের এক ইনিংস খেলেন তিনি। এই ইনিংসের মাঝে তিনটি চার ও তিনটি ছয় রয়েছে তার। প্রথম থেকেই তাকে সাবলীল ব্যাটিং করতে দেখা গেছে। এই নিয়ে নাফিজ ইকবাল বলেন, আমরা সবসময় নতুন কিছু খেলোয়াড়কে সুযোগ করে দিই, সেই তালিকায় সাব্বির রহমানও আছে। সাব্বিরকে আমরা ওপেন করাতে চাই, সাব্বিরকে আমরা নতুন একটা প্ল্যাটফর্মে দাঁড় করাতে চাই। আমরা চাই সাব্বির আমাদের দেশের ক্রিকেটের ভবিষ্যৎ হয়ে আসুক, তার ভুলগুলো সে শুধরে নিক। তবে হ্যাঁ, আজকের ম্যাচে সে আরও বড় রান করতে পারত, একটু তাড়াহুড়ো করে ফেলেছে। আশা রাখছি আগামীতে আজকের ম্যাচের ভুলগুলো শুধরে নিয়ে সে আরও বড় ইনিংস আমাদের উপহার দেবে। তো প্রিয় দর্শক, সাব্বির রহমানের বিপিএল এ ফিরে আসা আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।